এই তো ক্রিসমাস ট্রিটা তো দেখছি বেশ সুন্দর সাজিয়েছি আমি। ওরা তো কেউ জানেই না যে আমি আজকে সকাল সকাল উঠে ক্রিসমাস ট্রি সাজিয়ে রেখেছি। আরে বাপরে বাপ, চারিদিকে তো কুয়াশায় পুরো ঢেকে গেছে, আর কত শিশির পড়ছে, যেন মনে হচ্ছে বরফ পড়ছে এখানেই। যে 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 তাড়াতাড়ি করে ওদেরকে ডেকে উঠিয়ে দিই। এরকম দৃশ্য যদি দেখতে না পারে তাহলে আর ক্রিসমাসের কী মজা বুঝবে এরা। এরা না সত্যি একটা দিন তাড়াতাড়ি উঠবে, তাও সব নাক ডেকে ঘুমোচ্ছে। না না, যাই গিয়ে ডেকে উঠিয়ে দিই। আরে আরে, এইখানেই তো দেখছি গিফটগুলো রয়ে গেছে, আমি তো রাখতেই ভুলে গেছি। কালকে যে রাতে ওদের গল্প শোনালাম যে সান্তাক্লজ এসে ওদের বালিশের নিচে গিফট রেখে দেবে, আমি তো রাখতেই ভুলে গেছি। সকালবেলা উঠে যদি দেখে গিফট নেই, সারা বাড়ি মাথায় করে দেবে। না না, যাই যাই যাই, ওরা ঘুম থেকে ওঠার আগে আগে বালিশের নিচে গিয়ে আমি গিফটগুলোকে রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে। যাই যাই যাই, তাড়াতাড়ি করে যাই।
তারপর রাহুল গিফটগুলোকে তুলে নেয়। যাই যাই, তাড়াতাড়ি করে যাই, নইলে আবার ঘুম থেকে উঠে যেতে পারে টের পেলেই।
গিফটগুলোকে আমি যে কী করে ভুলে গেলাম রাখতে, সত্যি আর একটু দেরি হলে যে কি হতো কে জানে। তারপর রাহুল গিফটগুলোকে গুবলু আর গুড়িয়ার বালিশের পাশে রেখে দেয়। এই তো রেখে দিয়েছি। আর দেখো এরা কোনো ওঠার নামই নেই। না, এদেরকে মনে হচ্ছে আমাকে ডাকতেই হবে, না ডাকলে এরা আজকে আর ঘুম থেকে উঠবে না। কুসুম, কুসুম, আর কত ঘুমাবে, দেখো কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। বৌদি, গুড়িয়া, তোমরা উঠবে না নাকি? আজকে তো ক্রিসমাস। আরে বাপরে, এরা তো দেখছি সব নাক ডেকে ঘুমাচ্ছে, আমার ডাকে কোনো সাড়াও দিচ্ছে না কেউ। এবার যে কি করি আমি। ধুর ধুর, একা একা কি ভালো লাগে নাকি সকাল সকাল? দেখেছো, একটু গরম গরম চা করে দেবে কি তা না, একদম ঘুমিয়ে রয়েছে নাক ডেকে। আরে রাহুল ডাকছে মনে হয়। না না, উঠে পড়ি তাড়াতাড়ি করে, দেখি দেখি মনে হয় সকাল হয়ে গেছে। আরে বাপরে বাপ, বাইরে তো দেখছি কত ঠান্ডা। হু হু হু, আর বাপরে কত কুয়াশা পড়ছে। না না, যে যে যেই ঘর থেকে গিয়ে চাদর নিয়ে আসি। হু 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 হু, বাপরে বাপ কি ঠান্ডা বাইরে। আরে রাহুলের গলা মনে হলো না। আরে বাপরে, আজকে তো ক্রিসমাস, আমি তো একদম ভুলে গেছি। এই শীতের মধ্যে সকাল সকাল আর কম্বলের ভেতর থেকে বেরোতে ইচ্ছা করে না, বেরোলেই তো আবার সেই হাড় কাঁপানো ঠান্ডা। হু হু হু, আমার তো ভাবলেই এখনই একদম গা হাত পা বরফ হয়ে যাচ্ছে জমে। না, কি আর করা যাবে, উঠতে তো হবে। না না, উঠে পড়ি, আর বেশিক্ষণ শুয়ে থাকলে হবে না। বাপরে বাপ কি ঠান্ডা বাইরে। আরে আরে কুসুম, তুমি উঠে গেছো? আরে তুমি এত আগে উঠলে, আমাকে ডাকলে না কেন? আরে বাপরে, বাইরে তো দেখছি কত শিশির পড়ছে, আরে তাকানোই যাচ্ছে না বাইরে একদম। বাপরে বাপ কি ঠান্ডা পড়েছে আজকে। হু হু, বাপরে বাপ, আমি তো শীত একদমই সহ্য করতে পারি না। আসলে কালকে না ঘুমিয়ে আসলো না এই ক্রিসমাসের জন্য। হ্যাঁ দিদি, একদম ঠিক বলেছো, খুব শীত করছে আজকে। দিদি তাহলে তুমি আর রাহুল বসো, আমি গিয়ে একটু চা বানিয়ে নিয়ে আসি। তারপর কুসুম চা করতে যেতে থাকে। আরে আরে, এটা তো ক্রিসমাস ট্রি। আরে বাপরে, কত সুন্দর ট্রিটা। আরে দিদি কোথায় গেলে? এই দেখো রাহুল কি করেছে, সকাল সকাল উঠে কত সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে। তাড়াতাড়ি আসো। আরে বাহ, কত সুন্দর সাজিয়েছে রাহুল, তার মানে সকাল সকাল উঠে এইসব করছিল তাই না?
ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি কোথায় কোথায়, দেখি দেখি কোথায় ক্রিসমাস ট্রি? আরে গুড়িয়া সোনা, ওই দেখো তোমার পেছনে। কাকা দেখো কত সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে তোমাদের জন্য। আরে বাপরে, দেখি দেখি, আরে তাই তো, কত সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে, আবার স্টার এনেছে, আবার সান্তা ক্লজ কত কিছু এনেছে। আরে বাবালি বাবা, যেই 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 গুবলু ভাইকে গিয়ে ডেকে নিয়ে আসি আমি। গুবলু ভাই, আরে এ গুবলু ভাই, তাড়াতাড়ি ও দেখ দেখ কি সুন্দর সাজিয়েছে কাকা। তখনই গুবলু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে চলে আসে। কত সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে বাবা, বাবা বাবা কত সুন্দর হয়েছে এটা, কত মজা হচ্ছে। আরে কাকা, তুমি যে কালকে আমাদের বলেছিলে সান্তা ক্লজ এসে রাত্রেবেলা আমাদের গিফট দিয়ে যাবে, কিন্তু কোথায়? আমাদের তো গিফটই দিয়ে যায়নি। তার মানে তুমি আমাদের মিথ্যে কথা বলেছো, তাই না? তুমি কেন মিথ্যে কথা বললে আমাদের? কত রাত অবধি আমরা জেগেছিলাম। হা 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 হা। আরে গুড়িয়া গুবলু, তোমরা কি তোমাদের নিজের বালিশের নিচে দেখেছো ওইখানে গিফট রেখে গেছে কি না? তোমরা এসেই যে আগে আগে বলছো যে গিফট রেখে যায়নি। যাও যাও তাড়াতাড়ি করে তোমরা গিয়ে দেখো। আরে তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি তো বালিশের নিচে একদম চেক করিনি। চল চল গুবলু ভাই, আমরা তাড়াতাড়ি করে যাই, গিয়ে দেখি গিফট রেখেছে নাকি। কাকা কাকা এই দেখো, আমাদের জন্য তো সত্যি সত্যি গিফট রেখে গেছে সান্তা ক্লজ। আরে ভাই, তোর গিফটটাও তো দেখছি কত বড়। হি হি হি, তার মানে বাবা একদম ঠিক বলেছিল, রাত্রেবেলা সান্তা ক্লজ এসেছিল আমাদের বাড়িতে। কি মজা। আরে রাহুল, তুমি তো সকাল সকাল উঠে বেশ ভালো একটা কাজ করেছো, কত সুন্দর সাজিয়েছো ট্রিটাকে। তাহলে এবার যাও, কেকটা বাকি রইলো কেন? যাও যাও গিয়ে তাড়াতাড়ি করে কেকটা কিনে নিয়ে আসো। আজকে চিঙ্কি আর দিয়া ওরাও আমাদের বাড়িতে আসবে কেক খেতে। যাও যাও, এখন তো শিশির পড়াটাও বন্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি কেকটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, যাই যাই সকাল সকাল গিয়ে কেকটা নিয়ে আসি। আজকে তো কেকের দোকানে খুব ভিড় হবে, বেশি দেরি করে গেলে আর কেক খেতে হবে না আমাদের। হা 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 হা। ঠিক আছে, আমি যাচ্ছি, গিয়ে আমি কেক নিয়ে আসছি। বাবা বাবা, আমার জন্য চকলেট কেক, চকলেট কেক। কাকা আমার জন্যও কিন্তু চকলেট কেক আনবে। আচ্ছা ঠিক আছে রাহুল, তাহলে যাও তুমি গিয়ে একটা বড় দেখে চকলেট কেক নিয়ে আসো। বাচ্চারা তো চকলেট খেতেই ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি, বুঝলে তো। আর সঙ্গে সঙ্গে রাহুল গাড়ি নিয়ে কেক কিনতে বেরিয়ে যায়। আর তখনই দিয়া আর চিঙ্কিও চলে আসে। চল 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 তাড়াতাড়ি চল গুলিয়াদের বাড়িতে, তাড়াতাড়ি চল। আলি বাপলি বাপ, কত দেরি হয়ে গেল আসতে। আলি চিঙ্কি দিয়া, তোরা চলে এসেছিস? আয় আয়, দেখে যা দেখে যা, সান্তা ক্লজ আমাদের কত সুন্দর গিফট দিয়ে গেছে, দেখে যা দেখে যা। কি বলছিস, সান্তা ক্লজ তোদের বাড়িতে এসেছিল? আমাদের বাড়িতে মনে হয় তাহলে আসতে ভুলে গেছে। যা, আমাদের তো গিফটই দিয়ে যায়নি। থাক, আমাদের সামনের বছর দুটো গিফট দিয়ে যাবে। হি হি, তোকে তখন একটা দেবে। সান্তা ক্লজ মনে হয় ভুলে গেছিল আসতে। চিঙ্কি দিদি, আমার গিফট এই দেখো এই দেখো।
আরে গুবলু ভাই, তোদের গিফটগুলো তো কত সুন্দর, চল চল আমরা গিফটগুলো খুলে দেখি। আরে আরে ওইটা কি? আরে বাপরে, তোদের বাড়িতে আবার ক্রিসমাস ট্রি সাজিয়েছে। দিয়া, চিঙ্কি, যাও তোমরা গিয়ে গুড়ি আর গুবলুর সাথে খেলা করো। তোমাদের রাহুল আঙ্কেল কেক আনতে গেছে, কেক নিয়ে আসলেই তোমাদের খেতে দেবো, ঠিক আছে? যাও যাও। আরে বাপরে, এই সান্টা ক্লজটা তো কত কিউট লাগছে দেখতে, হি হি, কত সুন্দর। দেখি তো একটু হাত দিয়ে দাড়িটা কিরকম। আলি বাবা আলি বাবা, কি কিউট। বাচ্চারা নাও, আমরা সবাই মিলে একটা ক্রিসমাসের গান গাই, ঠিক আছে? দেখি কে কেমন গাইতে পারে আর কার মনে আছে। বাবা বাবা বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, বাহ। আরে রাহুলটা এখনো আসছে না কেন কি জানি। আর তখন রাহুলও বাড়িতে চলে আসে। বাবা চলে এসেছে, চকলেট কেক এনেছে, হি হি, কেক খাবো কেক খাবো।
সকাল সকাল ভাবলাম একটু কেকের দোকানটা খালি থাকবে। নাও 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 কুসুম, কেকটা ধরো। বাপরে বাপ, কি ভিড়, সে লাইন দিয়ে তারপর আমাকে কেক কিনে নিয়ে আসতে হলো। নাও নাও, তাড়াতাড়ি করে কেকটাকে সাজিয়ে নিয়ে আসো তো, যাও যাও।
যাও যাও কুসুম, তুমি তাড়াতাড়ি করে গিয়ে কেকটা সাজিয়ে নিয়ে আসো। দেখো না বাচ্চাগুলো কেক খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিদি, যাচ্ছি আমি এক্ষুনি কেকটা সাজিয়ে নিয়ে আসছি। <laughs> কেক খেতে কে না ভালোবাসে, তারপর আবার ক্রিসমাস। তারপর এখানে কুসুম এসে ক্রিসমাস কেকটাকে সাজিয়ে দেয়। ইয়ে, আমরা কেক খাবো কেক খাবো, কি মজা কি মজা। নাও নাও, এবার কেকটা তাড়াতাড়ি করে কেটে বাচ্চাগুলোদের খেতে দিয়ে দিই। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস, টাটা।